আরে পাতলু বাবু কোথায় গেল ফোনই তুলছে না যে আরে এই মোট কোথায় গেলো ফোনই তুলছে না আরে আরে পাতলু বাবু তুমি এই রুম থেকে কি করে বেরোছ আরে কখন থেকে তোমাকে ফোন করছি ফোন কেন তুলছিলে না কি বললে মোটো এই রুম থেকে মানে আরে এটাই তো আমাদের রুম আরে পাতলু বাবু তোমার হয়েছে এটা কি আমাদের রুম তো ওটা দেখো 1006 আসলে রুম নাম্বারটা একই রকম না ওই জন্য বোধহয় তুমি গুলিয়ে ফেলে অন্য রুমে চলে গেছিলে শিগरी চলো যা জল খাবার খেয়ে আসা যাক জল খাবার তো খেতেই হবে পাতলু বাবু কিন্তু ভুল রুমে তুমি গেছিলে আমি না আগে ভুল রুমে আমি ছিলাম না তুমি ছিলে তুমি ছিলে আমি ভুল রুমে ছিলাম না গতকাল থেকে আমি ওই রুমে ছিলাম পাতলু বাবু আমি এত বড় ভুল করতেই পারি না হ্যাঁ আমি বিয়ে করব না করব না করব না করব না দ্যাট ইজ ফাইনাল ফাইনাল তোমাকে বিয়ে করতেই হবে করতেই হবে করতেই হবে বানিয়ে দেব আরে রে সব কী ড্রামা করছে চলো হ্যান্ডস জায়গা থেকে তোমরা अपने में सिंगमा, अच्छींगमर को परत के बच्चे यंप आसीबा एकदम यंप आसीबा। अयोमा शामी की बात तुम्हें। या इतने दम शैतना, चलो एक बार जेले चलो। मगो बाबा गो मचितो आमा गो आमा गो। ओहो। आइडिया। টমেটো সিঙ্গারা খাও আর শুরু হয়ে যাও আরে পাতলু বাবু এর মানেটা কি হলো সিঙ্গারা খাবো আর শুরু হয়ে যাবো কুড়ি বাবারে মোটু তুমি ভুলে গেছো সিঙ্গারা খাওয়ার পর তোমার মধ্যে এত পাওয়ার চলে আসবে যে আমি 20 বছরের অভিজ্ঞতায় কখনো সেরকমটা দেখিনি যাও মোটু পেটে লম্বা করে দাও

কুম আরে সব কি করছো তোমরা আরে আমি সারা জীবনে কখনো তো সিঙ্গারা খাইনি পাকলু বাবু তোমার কি হয়েছে গো মোটু এখন কান্না কাটি বন্ধ করো আর গুন্ডাগুলোর ধলাই করো সরি আমি কোনো ধোপা নই আর ওরও জামা কাপড় নয় আমি বড় হাতগুলো উপরে তুলে থাকি ওরে কইছে তোমার কমেডি ড্রামা হ্যান্ডসাপ আর আমাদের সাথে চলো আহ বস এই দকুন আমরা এই দুইজনকে নিয়ে এসেছি পাগল এরা আমাদের নিয়ে এসেছে কিছু বুঝতে পারছি না পাশা খুশি হয়েছে পাশা খুশি হয়েছে खासा কালা চুপ আগে আমাকে তো আমার ডায়লগটা বলতে দে মোটু বাবু পাতলু বাবু আমার দুটো জিনিস চাই এক ধরতির ফাইল আর দুই তোমাদের টেলিপোর্টিং মেশিন টেলিপোর্টিক মেশিন সেটা কি আমাদের কাছে এরকম কোন মেশিন নাই তার মানে হলো যে একটা কথা তোমরা স্বীকার করছো তোমাদের কাছে প্রজেক্ট ধর্তির ফাইল আছে দাও ফাইলটা আমাকে দাও নয়তো তোমাদের দুজনকে মেরে ফেলবো তোমাদের মেরে ফেলতে পারো আমরা প্রাণ দিয়ে দেব কিন্তু ফাইলটা তোমাকে দেব না তাই না মোটে বাবু আমাদের গুলিতে ছাজরা করে দিলেও ফাঁসিতে ঝুলিয়ে দিলেও আমরা দেব না তোমাকে ফাইলটা দেব না মেরে ফেললেও না একদম বন্ধ এখানে কি কোনো কবির লড়াই হচ্ছে নাকি আমি তিন অব্দি গুনবো তার মধ্যে দিয়ে দাও ওই ফাইল নয়তো বদলে দেব তোমাদের লাইফস্টাইল। উমম আমি কেবলই সব বলছি আমি। যদি এরা ফাইল না দেয় তাহলে এদের লেজার গান দিয়ে উড়িয়ে দাও। দারান বড়টা হামজান ফাইলটা তো আমাদের কাছে নেই না গো তাহলে গুলি কেন চালাচ্ছো ফাইলটা কুণ্ডলি ডনের কাছে আছে আমি ওকে দিয়ে দিয়েছিলাম তুমি ফাইল কুন্ডলি ডনকে দিয়ে দিয়েছ কত টাকায় কত টাকা বিকেছ ফাইলটা বলে মটু বাবু একটা সামান্য ফাইলের জন্য নিজের বন্ধুকে মারছ তুমি পাতলো ওটাটা একটা সামান্য ফাইল হয় ওটা আমাদের স্বপ্ন মটু কত টাকা বিকলে ফাইলটাকে কাই না করলে বিশ্বাসঘাতকতা নিজের বন্ধুকে তুমি মারছো তাও একটা সামান্য ফাইলের জন্য মটু বাবু ফাইলটা কেন বিক্রি করলে ডলবান ডালবার বিশ্বাসঘাতা মর ফাইলটা বিকিনি আর ওকে আমি এমনি হাতে দিয়ে দিয়েছিলাম যবে ইচ্ছে যবে মারো মাকে মারো সঙ্গে রিচিং এফ চলে আসো সবাইকে বলে দেবো একটা ফাইলের জন্য তুমি আমাকে কেমনভাবে মেরেছো কত হ্যাঁ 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 একতরফা লড়াইয়ে মজা পাচ্ছি না মোটুবাবু তুমিও ফাইট করো তাহলেই তো জমবে খেলা না না! আমি আমার বন্ধুর গায়ে হাক তুলবো না তুলবো না কোনো না কখনো না কিন্তু তুমি ফাইট না করলে তোমার বন্ধুকে লেজার গান্ধি উড়িয়ে দেবো বাবলা পাতনু বাবুকে খতম করে দাও বুঝতে প্লিজ চাইলে তুমি আমাকে মেরে থালা হা সাগর একেবারে পাতলু বাবুকে বাঁচাতে হলে তোমাকে ওর সাথে ফাইট করে ওকে হারাতে হবে আর যদি তুমি জিতে যাও তাহলে পাতলু বাবু বেঁচে যাবে আর যদি তুমি হারো তো পাতলু বাবু খতম তুমি ফাইটে হেরে যাও কেমন বিশ্বাসঘাতক বেইমান আমি আর বেঁচে থেকেই বা কি করবো ছড়ি পাঠল তোমাকে বাঁচানোর জন্য আমাকে তোমার সঙ্গে লড়তে হবে এত সুন্দর ফাইট করতে কোথা থেকে শিখলে যেখান থেকে তুমি শিখেছ আমি মোটুক পাতলুকে ধরে নিয়ে পাশাবাস একই রকম দেখতে দুজন কি করে এরা দুজন আমাকে করবার জন্য মতল মেটেছে যাতে আমরা নকলদের নিয়ে ব্যস্ত থাকি আর সেই ফাঁকে আসল দুটো পালিয়ে যাক কিন্তু চার জনি ধরা পড়ে গেছে পাশা খুশি হয়েছে খুশি হয়েছে খাসা ও এদের মধ্যে দুজন আসল আর দুজন নকল কোনো দুটো মুখের মধ্যে মাস কাছে এদের মাস খুলে ফেলো আসল এখানে তো চারজনের চারজনে আসল মনে হচ্ছে গুক্রবুরি দিব্য আসল নকল দেখানে বোঝাই যাচ্ছে আমিও একথা ভাবছিলাম যার সঙ্গে আমি লড়ছি সে মটুবাবু হতেই পারে না মটুবাবু তো লড়তেই পারে না তার মানে মটুবাবু এ আমিও ভাবছিলাম শৃঙ্খলা খেতে চাইছে না যখন তখন এ মোটো হতেই পারে না কিছু তো কণ্ডগোল আছে তার মানে আমার মতো তাকলু দেশের সামনে ঘর বিপদ এসেছে এই ফাইলটা শত্রু বক্ষের হাতে পড়লে বিপদ হয়ে যেত কাকু হা আমার বন্ধু এই দেশে দেশ ভক্ত বেঁচে আছে তুমি চিন্তা করো না এই ফাইলটা এদের হাতে কখনো পড়তে দেবো না হু ক্যান প্লেস দা সেম গেম ফাইল আমাকে দাও ফাইলটা আমাকে দিতে পাতলু iersing গকুল তো মাথার বুদ্ধিটা ব্যবহার করো একবার আমার সাথে ছোট Вале এরকমই হয়েছিল চুপ নিজের ফ্যামিলি ড্রামা বন্ধ করো আর ফাইল নিয়ে এসো আমি বোকাদের দল বানিয়েছি বোকাদের দল এই এই হাড়িটা নয় ফাইল নিয়ে Uh, yeah. Yeah. Uh, yeah. Go! Hey, the name is Jingama. It's not Jingama. Hands up! I say, hands up! Mago, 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 Mashiko, get up! Oh, Mago! Time, please. Time, please. Dorothy, to me, I'm a song. Get your law. Not a Jingama. আর তোমাকে আমি দেখাচ্ছি মজা তুমি দেখাচ্ছি মজা দাও একবার যাও এবার আমার পালা এবার আমার পালা

मर भूल गए क्या ये पूछ रहे हो ओय वो कोड़ा है ऐने ये हेलो आने मो तो फेल तो পাশা খুশি হয়েছে পাশা খুশি হয়েছে খাসা ফায়ার প্রথম মিসাইলটা ছাড়ো

बटन ऑफ करो हस

সরি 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 আমার ভুল হয়ে গেছে বটে অফ করো বটে অফ করো আমি আর কখনো এমন কাজ করব না মারবে আর কত মারবে আমার বউ আমাকে এত মারে না এখানে দেখো

কালাম তুই চুপ কর আমাকে আগে কার্ড থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ <coughs> Hai, tenemos is chingama. Es chingama. Chingama con por te yang possible lah. La. Hansa, you are you are under errasca. <coughs> <coughs> Thank you very much. কিন্তু সে গ্রিস্ট চুলগুলো গজালো কি করে আম্রাজ লিখি লাগিয়ে নিয়েছি যাতে এখানে কোনো কনফিউশন না হয় ভাই তাইকা ও হা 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 অন্তরী শুভেচ্ছা অহন্তরী শুভেচ্ছা অল দি বস টা তুমি কাচ্ছো কেন হা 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 কোটি লোকসান হয়ে গেল। তারপর গিফটও দিতে হলো সেটার আবার আলাদা খরচা কিন্তু সত্যি বলুন আপনি কেমন লাগছে আপনার কারণ এই প্রথম আপনি ভালো মানুষের মতো বিয়েতে এসে বর কনেকে আশীর্বাদ দিচ্ছে খুব ভালো লাগছে রে অল দা বেস্ট আই আমি দোলটিকে ধন্যবাদ দিতে চাই কেনগুন্ডির হাতে নিয়ে আমার বিপদে ঝাঁপিয়ে পড়েছিলো মোটু পট্লুকে ধন্যবাদ দেব কারণ ও না থাকলে এই হ্যাপেনিং হতেই পারত না থ্রি টিয়ারস থ্রি টিয়ারস মোটু পটলো মোটু পটলো মোটু পটলো মোটু পটলো মোটু পটলো মোটু পটলো Watch India's largest kids library only on GeoHotstar. Hotstar. Download the app now.